সকালে আজকে উঠে ভাবছি কি বানানো যায়। বরবাবু এক্ষুনি ডিউটি যাবে, তাড়াতাড়ি কি হবে দেখলাম পোহা পড়েছে একটু, তাহলে পোহাই বানিয়ে নিই। তেলে দিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম কিছুটা বাদাম। বাদামটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু দিয়ে দিব কালো সর্ষে। আর কেটে রেখেছি গাজর, আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো। এবার দিয়ে দিব প্যানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কেটে রাখা আর টমেটো। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব সব রকমের সবজিগুলোকে। এবার দিয়ে দিব গাজর, আলু আর গ্রিন মটর। একটু হলুদ আর লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি দিয়ে একটু চাপা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার চাপা খুলে একটু নেড়ে দেখে নিলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পোহাগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা ঝরঝরে ভাব। এবার 1 মিনিট থেকে 2 মিনিট পোহাগুলোকে নেড়ে নিব। নামানোর আগে একটু চিনি দিয়ে দিব, উপরে একটু দিয়ে দিব বাদাম, ভেজে রাখা বাদামগুলোকে, আর নামিয়ে নিব। এবার নামিয়ে রেডি হয়ে গেল আমার পোহা। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।